করি আল্লাহর রাগ হবে? হবে না, হবে না। এখন স্বামীর সামনে বউ যদি অন্য পুরুষের তারিফ করে, স্বামী সহ্য করতে পারে? পারে না। তেমন গোলাম যদি, বান্দা যদি অন্য কারোর রবের পূজা উপাসনা করে, আল্লাহ সহ্য করতে পারে না। এখন মালিক হচ্ছে উমাইয়া, তার শত্রুর যখন গুণগান হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু করতে শুরু করলেন, তখন মালিক সহ্য করতে পারলেন না। কিরূপ শাস্তি দিচ্ছেন কবি লিখছেন শুনুন।
ইমান এনেছে খবর উমাইয়া শুনিল যখন, ইসলাম গ্রহণের অপরাধে করে প্রচুর নির্যাতন। ইমান এনেছে খবর উমাইয়া শুনিল যখন, ইসলাম গ্রহণের অপরাধে করে প্রচুর নির্যাতন। বারে বারে তাহার উপর জুলুম করে শয়তান, বলে আমি মনে তুই আমারই গোলাম, মুখে আল্লাহ হাতে আল্লাহ পাকের নাম, মুখে আল্লাহ আল্লাহ পাকের নাম। মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল যাহার নাম, উমাইয়ার ছিল গোলাম, সে চুপি চুপি আনিল ঈমান।
এত অত্যাচার করার পরে যখন মন ভরল না, সে যখন কলেমা থেকে সরল না, আল্লাহর ওয়াহিদাতকে স্বীকার করা থেকে যখন সে সরে গেল না, তখন তাকে কিরূপ অত্যাচারের প্রেশার, মানে থার্ড ডিগ্রি হয়, পুলিশরা ভালো জানে, যখন থার্ড ডিগ্রি দেওয়া হয়, পিঠি টানা হয়, যখন সে ভুল স্বীকার না করে, অন্যায় যে দোষ করেছে সেটা যখন সে নিজের মুখ থেকে না স্বীকার হয়, পুলিশরা সাজা দেওয়ার ক্যাটাগরি চেঞ্জ করতে থাকে, ডেভেলপ করতে থাকে, আরো উন্নত মানের শাস্তি প্রযুক্তি একদম প্রস্তুত করে তাকে দিয়ে তার মুখ থেকে সত্যটা বার করার জন্য। এখন তাকে আরো প্রেশার কিভাবে বাড়ানো হচ্ছে কবি লিখছেন শুনুন।
ভর দুপুরে মরুভূমিতে বালুকা রাশির ওপর রশি দিয়ে বাঁধিয়া চিত করিয়া রাখত বুকে পাথর। ভর দুপুরে, ভর দুপুরে মরুভূমিতে বালুকা রাশির ওপর রশি দিয়ে বাঁধিয়া চিত করিয়া রাখত বুকে পাথর। এমন ভাবে ছটফট করে তোর বাহিরে হবে প্রাণ, উমাইয়া করে এলান, বাঁচার আশা থাকিলে ত্যাগ করিস না, বাঁচার আশা থাকিলে ত্যাগ করিস না।
এত প্রেশার বাড়ানো।